রাস্তায় দাঁড়িয়ে আছে, কি সুন্দর। তো গরুগুলোর ভিডিওটা তুলে নিলাম, দেখলাম যে কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। কাছে আসলো গাড়িটা দাঁড়াবার পরে চলে যাচ্ছে, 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 যাচ্ছে। দেখো আমি গান গাইছিলাম, তোমাদের বৌদিমণি মনে মনে হাসছে গানটা শুনে। কি সুন্দর আছে দেখো, সাইডে জল, সাগরের জলগুলো কি সুন্দর। এই যে এখানে চলে আসছে কলা বাগিচা, কলা বাগিচাতে কি সুন্দর সুন্দর কলা ধরে আছে। এই যে হলুদ ফুলগুলো দেখো কি সুন্দর বন্ধুরা, এই গাছটা খুব সুন্দর গাছ, একটা হলুদ ফুলের।
এই ফুলের চারা চাইছিল মা।
তো এই যে কলা বাগিচাটা হয়েছে একটা সুপারি বাগিচা, মেন হয়েছে এটা সুপারি বাগিচা তৈরি করছে, তার কারণে এই কলা গাছগুলো লাগিয়েছে, সুপারি গাছগুলো ভালো থাকবে ওই কারণে। তো দেখতেই পাচ্ছ তোমরা, ভিতরে সুপারি গাছও আছে। সুপারি গাছগুলো যেন ছায়া পায় ওই কারণেই কলা গাছগুলো লাগানো। তো গাছের কলাও ধরেছে বেশ কিছু। এই যে খালি জায়গাতে জল ভরে আছে, এগুলো বৃষ্টির জল, কদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে জল জমা হয়ে গিয়েছিলো। তো এই সাইডে আছে নালা, এই যে রাস্তার উপরে কালভেট, কালভেটের নিচেই আছে নালা, নালার জলটা পার হচ্ছে। কি সুন্দর পরিষ্কার জল, জল দেখেই মনে হচ্ছে যে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল, যে খুব ঝাঁপাতাম আগে পুকুর দেখলে বা নালা দেখলেই জলে নেমে পড়তাম ছোটোবেলায়, খুব মজা লাগতো। বাড়িতে আসার পরে মার টারও খেতাম। এই যে তোমাদের বৌদিমণি ঘরের ভিতরে ঢুকে গেছে, ঘরটা এখনও কমপ্লিট হয়নি বৃষ্টির কারণে। তো তোমাদের বৌদিমণি চলে আসছে এখন। কি করতে আসছে বলতে কচুর লতি, কি সুন্দর ও প্লেন যাচ্ছে, প্লেনটা নামবে, কলকাতা থেকে আসছে। এই পাশটা দেখা যাচ্ছে এয়ারপোর্টে নামবে প্লেনটা। তো এখন আমি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। তোমাদের বৌদিমণি বললো যে ব্যাগটা নিয়ে আসো, আমি বললাম বেশ ঠিক আছে, পিছিয়ে পিছিয়ে আমি যাচ্ছি, তুমি চলো। তো আমি পিছিয়ে পিছিয়ে তোমাদের বৌদিমণির সাথে সাথে যাচ্ছি। তোমাদের বৌদিমণি অলরেডি চলে গেছে, আমি অনেকটা পিছনেই আছি, দেখতেই পাচ্ছ কতটা পিছনে আছি। তো তোমাদের বৌদিমণিকে দেখবো এখনই। এখানে পেলাম একটা জাম, আইয়া জামটা দিয়ে চলে আসলাম এরপরে, কাদা ছিল মাঝখানে। কি বাগান, কচু বাগান। এখানে লতি খুঁজতে এসেছে তোমাদের বৌদিমণি, ওই যে হেঁটে হেঁটে, হাতেও তো কয়েকটা লতি আছে, এখনই দেখা যাবে। এই যে বেরিয়ে গেল এখান থেকে তোমাদের বৌদিমণি। না, এখনও লতি তোলেনি, শুরু করেনি তোলা। তো তোমাদের বৌদিমণির পিছে পিছেই আমি আছি, ব্যাগটা নিয়ে লতি তুলবে আর ব্যাগে ভরবে তোমাদের বৌদিমণি, যেই কারণে আমি পিছে পিছে আছি। এই যে নালাটা, সাইডেই নালা, ওই যে নালাটার জল কি সুন্দর। এখানে প্রচণ্ড শিং মাগুর কই মাছ পাওয়া যায়।
ওই যে লতি তোলা হয়ে গেছে, ব্যাগটা তোমাদের বৌদিমণির হাতে দিয়ে দিয়েছি। লতি তোলা হয়ে গেছে, এখন বেরোবো আমরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে চ্যানেলটাকে।